তো মিস্টার ডিবক্স, আপনি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কালো অধ্যায় আমাদের সাথে আজকে একটা শেয়ার করবেন। বলুন, কি অবস্থা আপনার জীবনের গুরুত্বপূর্ণ কালো সত্যি?
ও, তাই নাকি? আমার জীবনের সবচেয়ে কালো সত্য হচ্ছে, আমার একটা গার্লফ্রেন্ড আছে যে পুলিশে চাকরি করে, আর ইনোসেন্ট একটা বউ আছে বাসায়। তো যখনই আমার ওর সাথে মিট করার প্রয়োজন হয়, তখন আমি কি করি, ওকে ফোন দেই, পুলিশ অফিসার আসে আমার বাসায়, আমাকে উঠায় নিয়ে চলে যায়। বলে যে আমার ওয়াইফকে আপনার হাজবেন্ডের নামে একটা ইনফরমেশন আমরা পেয়েছি, কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে যাব ওকে। তো আমার ইনোসেন্ট ওয়াইফ সবসময় বলে, ঠিক আছে, it's fine, নিয়ে যেতেই পারেন।
ও ব্রো, কাম অন, কি বলতেছেন ভাই এগুলা?
সময় আপনাকে কোঅপারেট করব। So it's gonna be very fun. Yeah.
Seriously, man? Bro, you killing, bro, you Killing.
Yeah, I'm living my life. This is like a heaven, heaven, yeah.
You are in heaven, bro. You are in heaven. Fuck. Fuck.